আসসালামু আলাইকুম সবাই। ও মাই গড, হঠাৎ করে লাইভে আসা, আমি একদমই জানি না লাইভে আসলে কিভাবে কি করে। আম, আমাকে একটু আপনারা জানাবেন যে সবাই দেখতে পাচ্ছেন কিনা বা সাউন্ড ঠিক আছে কিনা, কারণ আমার লাইভে আসা আমি এটা বুঝি না, বাট হঠাৎ করে আসলাম। আম, হঠাৎ করে আসার আহ, একটা স্পেশাল রিজন আছে, সেটা হচ্ছে প্রথমত আমার পক্ষ থেকে আমার সব দর্শকদের, আমার ভালোবাসার আহ, যে মানুষগুলো আছে যাদের জন্য আজকে আমি বুবলি, তাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। যদিও নতুন বছরের অনেকগুলো দিন চলে গেছে, আহ, তারপর আমার কাছে মনে হচ্ছিল যে উম, আমার পক্ষ থেকে আমার এই ভালোবাসার মানুষগুলোকে আমি নতুন বছরের শুভেচ্ছা নিজে থেকে আমি জানাতে চাই। তাই সবাইকে জানাই দু হাজার পঁচিশ সালের অনেক অনেক ভালোবাসা। আর স্পেশালি যারা আমার ভক্তরা আছেন, যারা বুবলিজ ফ্যান, যেই ভক্তদের জন্য আসলে আমার সবসময় কাজের অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়, তাদেরকে আমি আজকে স্পেশালি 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 ধন্যবাদ দিতে চাই আমার সকল বুবলি ভক্তদের। Thank you so much সবাইকে, যারা আমার সিনিয়র্স জুনিয়র যারাই আছেন, সকল বুবলি ভক্তদেরকে আমার পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালের অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আর আজকে আমাকে সবাই হঠাৎ করে এখানে এভাবে দেখে হয়তো ভাবছেন যে আপু কি কোনো শুটিং এ কিনা। ডেফিনেটলি আমরা আজকে খুব একটা স্পেশাল ফটোশুট করছি, তো সেই শ্যুটটা নিয়ে আমি বলবো। ও মাই গড, এর মধ্যে হঠাৎ লাইভে আসা, তারপর এত এত ভালোবাসার মানুষরা যুক্ত হয়ে গেছে।